দর্শক দেখছেন, অর্ধেক বিশ্বকে সঙ্গে নিয়ে ধ্বংস হব, আমেরিকা থেকে পরমাণু বার্তা পাক সেনা প্রধানের, 10 ক্ষেপণাস্ত্রের হুমকি ভারতকে। নিচে লেখা, ভারত পাকিস্তানের সংঘাতের পর 2 মাসে এ নিয়ে দ্বিতীয়বার আমেরিকা সফরে গেলেন পাক সেনা প্রধান আসিম মুনির। সেখান থেকেই এলো পরমাণু হামলা এবং 10 ক্ষেপণাস্ত্রের হুঁশিয়ারি। যেটা বলেছেন সেটা হচ্ছে যে ওই যে বাঁধ দেওয়ার একটা কথা হচ্ছে না, সিন্ধু যে চুক্তির ব্যাপারটা, তো বলেছেন যে বাঁধটা ভারত দিক না, দেখবেন মিসাইল ছুড়ে ধ্বংস করে দেব। এবং সেই সঙ্গে আরো অনেক কথা বলেছেন। ভারতকে একটা ওই ঝাঁ চকচকে গাড়ি মার্সিডিজ, তার সঙ্গে তুলনা করেছেন যে হাইওয়ে দিয়ে আসা ওই রকম একটা গাড়ি, আর আমরা হচ্ছি নুড়ি ভর্তি ট্রাক, টক্কর লাগলে বুঝতে পারছেন কে ধ্বংস হবে, এই টাইপের কথা বলেছেন। মানে অদ্ভুত। গেছেন আমেরিকাতে এবং জানেন আমেরিকার যিনি বর্তমান প্রেসিডেন্ট রয়েছেন তার সব কি পাগলামি, আর সেখানে গিয়ে উনি আবার এইসব বলেছেন। মানে দুই পাগলের মানে জেরে যেন, মানে জানি না দুই পাগল কি ভাবছেন, মানে গোটা বিশ্বকে পাগল ভাবছেন নাকি, যা খুশি বলা যায় যা খুশি করা যায়। আমি দর্শক এই নিয়ে একটু চর্চা করব অনলাইনে। আমি অনলাইনে নিয়েছি ব্রিগেডিয়ার দেবাশিস দাসকে, দেখতে পাচ্ছেন। ব্রিগেডিয়ার দাস, নিশ্চয়ই আপনি হয়তো দেখেছেন এই খবরটা। মানে কি আমরাও তো পাগল হয়ে যাচ্ছি এই দুই পাগলের কথা, আচার আচরণ এসব শুনে। কে বলছেন ভারতকে শাস্তি দিচ্ছি, এত শুল্ক চাপিয়ে দিচ্ছি, আমাদের কথা শুনতে হবে, নাহলে এই করব সেই করব। আবার আসিম মুনির ওখানে গিয়ে এইরকম হুমকি দিয়েছেন, গোটা কি অর্ধেক বিশ্বকে নিয়ে নাকি ওনারা ধ্বংস হয়ে যাবেন। মানে কি দুই পাগল, আমি দেশবাসীকে কখনো দোষ দেবো না, দেশবাসীর নেতৃত্বে যারা আছেন আমেরিকার, এবং এখন তো আসিম মুনির কার্যত পাকিস্তানের প্রধান হয়ে গেছেন, তার সঙ্গে বেশি যোগাযোগ রাখছেন ডোনাল্ড ট্রাম্প। মানে ওনারা কি ভাবছেন, মানে গোটা বিশ্ব কি পাগল, মানে সবাইকে পাগল ভাবছেন নাকি? এটা ভাবেন, মানে যারা নিজেরা পাগল হন আমরা জানি সবাই, তারা অন্যদেরকেও পাগল ভাবেন। কি বলবেন আপনি?
শফিকুল নমস্কার, এবং আমার সবাইকে, আপনার লক্ষ লক্ষ দর্শককে আমার নমস্কার। আপনি একদম ঠিক বলছেন, সকাল সকাল এই খবরটি পেলাম এবং আমি আপনাকে কিছু জিনিস বলবো এই ব্যাপারে, যেটা আপনি প্রশ্ন করলেন, এই পাগলের প্রলাপ আর কি। তো এইবার আসুন, প্রথম কথা, কোথায় বলেছেন উনি এই কথাটা? উনি বলেছেন আমেরিকার ফ্লোরিডা শহরে, টাম্পা শহরে, ফ্লোরিডা স্টেটে, এবং এটা সুন্দর একটা জায়গা। এখানে উনি, এটা ওনার 2 নম্বর ভিজিট আমেরিকাতে, জুন মাসে গিয়েছিলেন, তখন মধ্যাহ্নভোজন করে এসেছিলেন, এবং এক পাগল এক খ্যাপা দুজনে মিলে, এবং তখন শান্তি নোবেল পুরস্কার পাওয়ানোর জন্য উঠে পড়ে লেগেছিলেন এবং নিজের ফিল্ড মার্শাল গিরি করতে গিয়েছিলেন ওখানে। এবার এখন উনি এখানে বলেছেন, এবং কি বলেছেন এবার? এবার ইনি একটি ব্যবসাদারের বাড়িতে নৈশভোজে গিয়েছিলেন, এবং আমি যেটুকুনি জানি যে ওই নৈশভোজে সমস্ত মোবাইল ফোন, ডিজিটাল প্ল্যাটফর্ম সব নিয়ে নেওয়া হয়েছিল লোকের পকেট থেকে, যাতে কেউ কিছু বেরিয়ে না যায় কি বলছেন। ফলে একটু আস্ফালনটা বেশি করে ফেলেছেন, বুঝতে পারেননি যে এরকম ভাবে লিক হয়ে যাবে মনে হয়। এবং ইসরায়েলেরও একজন নাকি ওখানে ছিল, তো জানি না কে লিক করেছে, বাট ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, যে উনি কি বলেছেন, উনি বলেছেন যে আমরা একটি পারমাণবিক দেশ, মানে পারমাণবিক দেশ পাকিস্তান, এবং অর্ধেক বিশ্বকে সাথে নিয়ে মরব যদি পাকিস্তানের অস্তিত্ব সংকট হয় ভারতের সঙ্গে যুদ্ধ করে। এই কথাটা, এই পারমাণবিক হুমকি আমেরিকার মাটিতে বসে পৃথিবীর বোধহয় প্রথম কোনো অন্য দেশ থেকে দেওয়া হলো আরেকটি দেশকে এবং আরো অর্ধেক বিশ্বকে। এটা একটা হাস্যকর জায়গা। হ্যাঁ, ভয় করছে না, হাসি পাচ্ছে যে এ কি হয়ে গেল আর কি। হ্যাঁ, এবং দ্বিতীয় হচ্ছে উনি যেটা বলেছেন যে সিন্ধু নদীর ওপরে ভারত বাঁধ বানালে সিন্ধু নদীটা ভারতের পারিবারিক সম্পত্তি নয় এবং আমরা 10টা মিসাইল ফেলে বাঁধটাকে ভেঙে দেবো। এবং উনি তো উর্দুতে বলেছেন এবং সেটাতে হিন্দিতেও বলেছেন, যে আমাদের কাছে মিসাইলের কোনো কম নেই। তৃতীয় যেটা আপনি বললেন, সেটা বলেছেন যে ভারতবর্ষের যদি একটি চকচকে মার্সিডিজ গাড়ি হয় তো আমরা নুড়ি ভর্তি পাথরের ট্রাক, এবং সেই ট্রাকে আর মার্সিডিজ গাড়ির টক্কর লাগলে কি হবে সেটা তো আপনারা জানেন। এছাড়া আরো উনি কিছু কথা বলেছেন, কুরআন উদ্ধৃত করে বলেছেন যে একটি হাতির গল্প শুনেছেন, আমি ওটা ডিটেলসে যাচ্ছি না যে কেমন করে মানে এগুলো নাকি কুরআনেও আছে। দ্বিতীয় কথা উনি যেটা বলেছেন যে পলিটিক্যাল লিডারশিপকে সবসময় ভরসা করা যায় না। তো এইখানে উনি অনেকগুলো কাজ করেছেন। একটা হচ্ছে ভারতকে ভয় দেখানোর চেষ্টা করেছেন, দ্বিতীয় কথা হচ্ছে পাকিস্তানের আভ্যন্তরীণ লোকজনকে ভয় দেখানোর চেষ্টা করেছেন এবং কোথাও একটা সারা বিশ্বকে বলবার চেষ্টা করেছিলেন। এবং এটা কেন বলেছেন, প্রথম কথা, আপনি যদি দেখেন 2-3 দিন ধরে ভারতের বায়ুসেনা পাকিস্তানের কটা যুদ্ধ জাহাজ আমরা উড়িয়েছি সেটার লিস্ট এবং ফিরিস্তি ফটোর সাথে দিয়ে দিয়েছে একটি কনফারেন্সে ব্যাঙ্গালোরে দুদিন আগের, 48 ঘন্টা আগের কথা। এবং তাতে উনি হিসাব দিয়েছেন 5টা ফাইটার জেট, একটা AW অ্যাওয়াক বলি আমরা, আর্লি ওয়ার্নিং সিস্টেম, বড় প্লেন বা যার উপরে রাডার লাগানো থাকে সেটি, এবং অনেক বড় বড় রাডার স্টেশন এবং একটি সারগোদা এয়ারবেসে আরো অনেক কিছু উনি ধ্বংস করেছেন। তারপরে ভারতের আর্মি চিফও গতকাল একটি বিবৃতি দিয়েছেন এবং একটু একটু মানে পাকিস্তানের সাথে মজাই করেছেন বলা যেতে পারে। এবং তারপরে কি হচ্ছে, তার কিছুদিন আগে ভারতের পার্লামেন্ট থেকে প্রাইম মিনিস্টার নিজে মুখে কিছু কথা বলেছেন। এইখানে পাকিস্তানের একটা অস্থিরতা হয়েছে। অস্থিরতা কেন হয়েছে? কারণ দেখুন, এই যে সিন্ধু নদী, এখন তো বৃষ্টির সময়, তো দারুণ নদীতে জল টল চলছে, কিন্তু এরা জানেন কি হচ্ছেটা কি, যে ভারত কি করবে। এবার অস্তিত্ব সংকট হয়ে যাবে পাকিস্তানের 2.5 কোটি মানুষের, যাদের এই সিন্ধু নদীর উপরে জলটা যায়, বেসিক্যালি পাঞ্জাব আর সিন্ধ প্রভিন্স। এবার পাঞ্জাব প্রভিন্স বলছে এই লোকগুলো যতগুলো আর্মি জেনারেল আছে সব পাঞ্জাব প্রভিন্স।
আগের প্রাইম মিনিস্টারও পাঞ্জাব প্রভিন্সের ছিলেন, এখনকারও যিনি আছেন তিনিও পাঞ্জাব প্রভিন্স। আর সিন্ধ হচ্ছে বেনাজির ভুট্টো ওনার ছেলে। ফলে এইগুলো একটু ত্রাহি ত্রাহি করছে। এবার কি ব্যাপার যে পাকিস্তান এই নিউক্লিয়ারের ব্যাপারটা নিয়ে বিশ্বকে ভয় দেখায় এবং করতে করতে দেখুন মজার ব্যাপার, নিজেরাই নিজেদের মুখে বলছে ভারত চকচকে মার্সিডিজ গাড়ি। এটা শুনে আমার খুব আনন্দ লাগলো। এবং নিজেরাই নিজেকে ওরা বলতে পারত আমরা একটা ট্রেন বা আমরা একটা জাহাজ, সানা বলে বলছে নুড়ি ভর্তি ট্রাক। এবং ওরা বলছে যে আমাদের কিন্তু পারমাণবিক দেশ, এমন করে বলছে যে ওদের কাছে পেন্সিল আছে আর ভারতের কাছে নেই। হ্যাঁ, তো এটা একটা আনন্দ পেলাম আমি। তাহলে আমরা হলাম মার্সিডিজ গাড়ি উইথ পারমাণবিক শক্তি, উইথ স্পেসে আমরা হচ্ছে পৃথিবীতে চতুর্থ তৃতীয় জায়গায়। অ্যান্টি স্যাটেলাইট ক্যাপাবিলিটি সারা পৃথিবীতে 4টে দেশের আছে, তার মধ্যে ভারত একটি এবং রাশিয়া একটি, আমেরিকা একটি, চীন একটি। আর স্যাটেলাইটে আপনারা আমাদের দেখছেন আমরা কি করছি, পৃথিবীর চতুর্থ বৃহত্তম ইকোনমি, এখন বোধহয় তৃতীয়, পৃথিবীর চতুর্থ বৃহত্তর আর্মি। এবং উনি নিজে মুখে মার্সিডিজ বলেছেন। আমার মনে হয় প্রতিটি ভারতবাসীকে ওনাকে সাধুবাদ দেওয়া উচিত। এবার আপনি যেটা বললেন পাগলের ব্যাপার, দেখুন সত্যি কথা, এটাতে উনি নিজের কুড়ুল নিজের পায়ে মারছেন, because বিশ্ব জুড়ে এই কথাটা নিয়ে আলোচনা হবে। আজকে আপনি শুরু করছেন, এই শেষটা দেখবেন অনেকদিন অনেকদিন ধরে জল গড়াবে, এই কথাটাকে বিশ্ব সহ্য করবে না। কারণ ভারতকে বলা আর আমেরিকার মাটিতে বসে বলার মধ্যেই এবার ট্রাম্পের কি হচ্ছে, ট্রাম্পের এগেনস্টে অলরেডি একটা মতবাদ শুরু হয়ে গেছে, ন্যাটো ফোর্স যেটা, হ্যাঁ, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের অতগুলো দেশ, তারা এখন বলছে ট্রাম্প ভারতের সঙ্গে যেটা করছে এটা উচিত হচ্ছে না কিন্তু, কারণ তাদের একটা স্ট্র্যাটেজিক চিন্তা আছে যে চীনের বিরুদ্ধে যদি আমরা লড়তে চাই কখনো, তাহলে ভারতকে আমাদের পাশে দরকার, ভারতকে ইগনোর করা যাবে না এরকম ভাবে। এবার এটা ব্যক্তিগত একটা যুদ্ধের পর্যায়ে চলে গেছে ট্রাম্পের জন্য। এবং যেটা শুনতে পাচ্ছি নাকি ওনার সাথে মোদিজির কোনো কথা হয়েছিল, সেটা তো ওনার পছন্দ হয়নি এবং তারপর থেকে উনি এই পাগলামিটা শুরু করেছেন। এবার আসিম মুনিরকে নিয়ে আমি এত সিরিয়াসলি নিচ্ছি না, কারণ পাকিস্তান যদি বলে 10টা মিসাইল ভারতকে মারবে, তাহলে আমি আপনার সঙ্গে শেয়ার করছি, গতকাল আর্মি চিফ যেটা বলেছেন তার একটা তাৎপর্য আমি যেটা বুঝতে পারছি যে ভারত কিন্তু আরেকবার যুদ্ধ লাগাতে পারে পাকিস্তানের সাথে। কারণ ভারতবর্ষের আপনার আমার মতো বহু মানুষের এটা ইচ্ছা ছিল যে আরেকটু মানে মারলে ভালো হতো। এবং গত পরশুদিন ভারতের air chief air marshal AP Singh বলেছিলেন যে আমার খুব কাছের বন্ধু বান্ধবরা ফোন করে করে আমাকে বলেছে और क्यों नहीं মারা। তখন আমি বলেছি না রে, এরকম করা উচিত না, একটা দেশকে শেষ করে দেওয়া। তো এইবার একটা মনে হয় দামামা বাজছে এবং সেটা এরা বুঝতে পারছে যে এবার হয়তো আবার টার্গেট করবে পাকিস্তানকে। তাই জন্য এই ফাঁকা আওয়াজটা করছেন, কারণ যদি পাকিস্তানকে আবার টার্গেট করে তো উনি তো নিজেকে ফিল্ড মার্শাল বানিয়ে ফেলেছেন, এবার আর কি বানাবেন, আর তো কিছু বানানো নেই। এবার বোধহয় ওনার ফিল্ড মার্শালের পরে হবে কোর্ট মার্শাল, হ্যাঁ, যে দুটো যুদ্ধ পরপর হারবার জন্য, এবং সেইটার জন্য বোধহয় মানসিক প্রস্তুতি নিচ্ছেন এবং সেখানে কিছু উনি ভুল করে ফেললেন, এটা বলবার। এবার একটা লাস্ট কথা বলবো ইনি হচ্ছেন পাকিস্তানের দ্বিতীয় আর্মি চিফ। কারণ পাকিস্তান দেশটাকে আমি আমার নিজের দেশের থেকে বেশি পড়াশোনা করি, বেশি জানি এবং বেশি খবর রাখি। ইনি দ্বিতীয় আর্মি চিফ জিয়াউল হকের পরে, যিনি কট্টর ইসলামপন্থী। মানে ইনি কিন্তু নিজের আর্মির লোকেদেরও হ্যারাস করে ছাড়েন এবং ইনি কোরআন মুখস্থ করে রেখেছেন। এবং উনি আগেও যে স্পিচটা দিয়েছিলেন যেখানে পহেলগামের আগে, যেটাতে বলেছিলেন যে আমরা হিন্দু, আমরা মুসলমান, ওরা হিন্দু, একসাথে কখনো থাকতে পারবো না, এটা পৃথিবীর লোকেরা ভালোভাবে নেয়নি। এবং ভারতে উনি ভেবেছিলেন রাইট লেগে যাবে, ভারতে কিছুই কিছুই হয়নি। আপনার ধর্ম আলাদা, আমার ধর্ম আলাদা, আমরা দুজনে মিলে পাকিস্তানের গোষ্ঠী তুষ্টি করছি সকালবেলা উঠে। তো এটাই ভারতের কালচার, এটাই ভারতের। ওটা ওনারা বুঝতে পারেন না যে আমাদের রাষ্ট্রপতি থেকেছেন, আমাদের অনেক প্রধানমন্ত্রী, এই প্রধানমন্ত্রী বলছি, আমাদের অনেক গৃহমন্ত্রী, অনেক রাজ্যের এরকম ভাবে গভর্নর সব ধর্মের থেকেই হয়, এবং ওনারা এটা বুঝতে পারেন না। এবং জিয়াউল হক একটা চেষ্টা করেছিলেন যে সৌদি আরবিয়ার থেকে ইসলামিক পাওয়ারটাকে যদি পাকিস্তানে নিয়ে আসা যায়, এবং এখন টার্কির সাথে মিলে ওনারা আবার সেই চেষ্টাটা করছেন, এবং এটা সৌদি আরবিয়া অবগত, এবং ওই জন্য সৌদি আরবিয়া এদেরকে চোখে চোখে রাখছে, কারণ এরা কিন্তু একমাত্র ইসলামিক নেশন যার কাছে পারমাণবিক শক্তি আছে, এবং এ একটু পাগল ধরনের। তো ইনি ওই কথাটা বলে ফাঁকা আওয়াজ দিচ্ছেন, কারণ যদি ওই ভুলটা করেন যে 10টা মিসাইল ফেলবেন, আমি আপনাকে লিখে দিতে পারি পাকিস্তান প্রস্তর যুগে চলে যাবে, ভারত বসে আছে, একদম ফাঁকা মাঠ হয়ে যাবে পাকিস্তানটা আর কি, এবং সেটা পাকিস্তানও জানে। এবং এই কথাগুলো কেউ বলে না। ভারত তো দেখছেন ট্রাম্প এত কিছু করছে, ভারত একটা খারাপ কথা বলছে না, চুপচাপ কিছু অর্ডার ক্যান্সেল করে দিচ্ছে, চুপচাপ অন্য দেশের সাথে চুক্তি করে নিচ্ছে, তাতেই দেশ পৃথিবী যা বোঝবার বোঝে যাচ্ছে। ট্রাম্পও হয়তো বুঝছে এখন। এবার দেখা যাক, খুব ইন্টারেস্টিং টপিক দিয়ে আপনি দিনটা শুরু করলেন। আমার মনে হয় না এইটার ক্ষমা আছে, উনি যেটা করেছেন এটাতে জল তোলপাড় হয়ে যাবে। কারণ আমি মানে এটা যদি আমাদের কেউ নেশার ঘোরে বলতো, উনি ওইসব নেশার মধ্যে থাকেন না, ফলে উনি ওই ক্ষমতার নেশার থেকে বলেছেন। একটা কোথাও রাষ্ট্রপতি হবার একটা ইঙ্গিত আছে এই পুরো বক্তব্যে ওনার। এবং যেমন পারভেজ মুশারফ কার্গিল যুদ্ধটা হারার পরে নওয়াজ শরীফকে পালাতে বাধ্য করেন এবং নিজে রাষ্ট্রপতি হয়ে যান একটি যুদ্ধ হারার পরে, পাকিস্তানের এটা ট্রেন্ড, যখন যখন তারা যুদ্ধ হারে তখন তখন মিলিটারি শাসন আসে, এবং এইটা বকলমে মিলিটারি শাসন চলছিল, এখন সোজাসুজি মিলিটারি শাসনের দিকে পাকিস্তান এগাচ্ছে মনে হয়। ভারতের কোনো অসুবিধা নেই, ভারত অনেক বড় দেশ, ওনারা 10টা নিউক্লিয়ার বোম মারবেন কি মারবেন আমি জানি না। আমার মনে হয় আরেকটা সাজা দেওয়ার সময় এসছে এবং ভারত বোধহয় সেটা দেবে এই কথাটা বলার পরে।
ওকে, অসংখ্য ধন্যবাদ, আপনি বিস্তারিত ব্যাখ্যা দিয়ে দিলেন, নতুন করে আবার আর কোনো প্রশ্ন নেই। হ্যাঁ, এটা ঠিক যে ওরা যেভাবে হুমকি দিচ্ছে যেন মনে করছে শুধু ওদেরই পরমাণু আছে, আমাদের হাতে কিছু নেই। আর এটা ঠিক যেটা আপনি বললেন, মার্সিডিজ গাড়ির মানে তুলনা করেছেন, তার মানে এটুকু ওনারা স্বীকার করছেন যে ভারতের ইকোনমি কতটা স্ট্রং এবং কোন পর্যায়ে রয়েছে। আর ওরা মিসাইল ছুড়বে আর আমরা আলু ছুড়বো, সেটা যদি ভেবে বসে থাকেন তাহলে উনি কি ফিল্ড মার্শাল হয়েছেন আমি জানি না। তবে এটা আপনি আরেকটা যেটা বললেন যে হয়তো ওনার সত্যি এরকম কোনো ইচ্ছে রয়েছে আমি পাকিস্তানের একেবারে রাষ্ট্রপতি হয়ে যাব, হয়তো সেই জন্য গরম গরম কথা বলছেন। কিন্তু এই গরম গরম কথা যে ওনাকে কাছে পাগলামির পাগলের মতো মনে হচ্ছে, সেটা হয়তো উনি বুঝছেন না। আমি জানি না ওনাদের দেশের লোকেরা ওনাকে কিভাবে সহ্য করবেন, সত্যি ওনাকে রাষ্ট্রপতি করার মতো জায়গায় পাঠাবেন কিনা, নাকি তার আগেই আবার ওনার বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা হয়ে যাবে দেশের অভ্যন্তরে, সেটাও কিন্তু বিশ্বাস নেই। কারণ পাকিস্তান এমন একটা দেশ যা কিছু হতে পারে। কিন্তু অদ্ভুত লাগছে যে আমেরিকার মাটিতে একটা লোক এরকম কথা বলছেন যে ডোনাল্ড ট্রাম্প, যার দেশ আমেরিকা, যাকে আমরা অন্যভাবে দেখতাম, উন্নত দেশ, শিক্ষিত দেশ, মার্জিত দেশ, সেই দেশটা যে দিনের দিন কি হচ্ছে, কেমন একটা যেন গুন্ডাগিরি করছে বিশ্বজুড়ে, আর কি ভাবছে যে এই করলেই সবাই সহ্য করে নেবে, এটা কখনো হতে পারে না। আমার মনে হয় ট্রাম্পের জন্য আমেরিকাও বিশ্বের দরবারে কোথাও একটা কোণঠাসা হচ্ছে। হয়তো ইকোনমি এখনো স্ট্রং আছে বলে মানুষ একটু সমঝে কথা বলছেন, কিন্তু দেশকে এমন বিপদে ফেলছেন ডোনাল্ড ট্রাম্প, হয়তো উনি নিজেও ফিল করতে পারছেন না। আর ট্রাম্প আর মুনির দুজনে মিলে মানে জানি না তারা বিশ্বকে কি বোকা ভাবছে নাকি নিজেরাই মানে বেশি চালাকি মানে নিজেদের মনে করছেন, আমি জানি না। অসংখ্য ধন্যবাদ সরাসরি থাকার জন্য, সকাল সকাল একটা ব্যাখ্যা আপনি দিয়েছেন, ভালো থাকবেন। দর্শক দেখলেন, শুনলেন, ব্রিগেডিয়ার দাস একটা ব্যাখ্যা দিলেন, আর আসিম মুনিরের যে বক্তব্য আমেরিকার মাটি থেকে এসছে, সত্যি খুব মানে হাস্যকরই বলবো। উনি কি ভাবছেন, সব নাকি পরমাণু আছে আর আমাদের কাছে কিছু নেই নাকি? আপনি ভারতকে, ভারত যদি মনে করে পাকিস্তানকে ধ্বংস করে কতক্ষণ লাগবে, আর পাকিস্তান যদি ভারতকে ধ্বংস করে একটা পরমাণু বোমাতে হবে তো? ভারতের যা বিস্তার, যা বিস্তৃতি, তা আপনি মারবেন, তারপরে পরেরটার জন্য কি ভারত অপেক্ষা করবে নাকি? ভারত কিন্তু আগ বাড়িয়ে কিছু করতে চায় না, ভারত শিক্ষিত মার্জিত দেশ না, সহজে তো যুদ্ধ করতে চায় না, কিন্তু মারবেন, ওই মিসাইল ছুড়বেন ওই বাঁধেতে, আর ভারত কি কি চুমু ছুড়বে, চুমু? এটাই আপনি ফিল্ড মার্শাল হয়েছেন, এটাই আপনার অভিজ্ঞতা। আর সেই পাড়ায় পাড়ায় সেই হতো না, সেই আমাদের পাড়ায় যাবি একবার ঠ্যাং ভেঙে দেবো, মানে এই টাইপের লাগছে। কি কথা বলছেন? আমেরিকার মাটি দুটো হুঁশিয়ারি দিলেন, হয়ে গেল, ভারত চুপ করে বসে থাকবে? অপারেশন সিন্দুরটা তো শিক্ষাটা হয়নি নাকি? ভারত থেমে গেছে বলে তো বেঁচে গেছেন, নাহলে কি হতো কে জানে। ব্রিগেডিয়ার দাস বলছেন যে আবারও হয়তো এরকম একটা পরিস্থিতি হতে পারে, সবক শেখানোর, হয়তো তারাও ওটা ফিল করছে, কিন্তু ভারত তো ছেড়ে দেওয়ার জায়গা নয়। আরে আমেরিকাকে টক্কর দিচ্ছে, আমেরিকা কি বলেছে, 50% বাড়িয়ে দিয়েছে শুল্ক, তাতে কি হয়েছে? মাথা নত করেছে? ওই মানে ওই খেতে গেছে নৈশভোজ কি সব হয় না, খেতে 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 গেছেন মোদি? হ্যাঁ, কানাডাতে গিয়েছিলেন, ওনাকে আমেরিকা ঘুরে আসতে বলা হয়েছিল, মোদি ঢুকেছিলেন? তো যে দেশ আমেরিকাকে হেড অন নিতে পারে, সেখানে কি বলছে মিসাইল ছুড়ে নাকি এ করে দেবো।
অদ্ভুত লাগে এসব দেখলে। যাই হোক দর্শক, এইসব চলছে পাগলামি বিশ্বের। ওই আমেরিকাতে গিয়ে বিশ্বকে হুঁশিয়ারি দিচ্ছেন, মানে দাদা পেয়ে গেছেন বিরাট, তো আমেরিকাটা বিরাট দাদা, আর মানে পায়ের তলায় মাটি নেই পাকিস্তানের, দাদা পেয়ে গেছে। এই দাদাও কোনদিন কোনোদিন আবার দেখবেন নতুন করে বাঁশটা দেবেন, সেদিন আপনি বুঝতে পারবেন। আমেরিকার পাল্লায় পড়ে লাফানি তো পাকিস্তানের, সব লাফানি চটকে যাবে। ভারতই যদি একটু যে প্রসেসগুলো করছে, বাঁধকে দেওয়া, জল আটকে দেওয়া, এটি তো ছটকাবেন, কি করবেন, মিসাইল ছুড়বেন, কি ছুড়বেন, কিচ্ছু করতে পারবেন না। তো যাই হোক দর্শক, পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো লাগছে না। যদি এইরকম হুঁশিয়ারি চলে, আমার মনে হয় বিশ্বের একটা বড় অংশ এবার এই আমেরিকা, পাকিস্তান এদের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করবে, বিদ্রোহ ঘোষণা করবে। তখন দেখব কোথায় পালান। দর্শক বলবেন যা বলার এবং নজর রাখবেন Arambagh TV-তে।